ফুঁসছে জোড়া ঘূর্ণাবর্ত, ফের বৃষ্টি শুরু একাধিক জেলায়, হতে পারে ঝড়ও। প্রচন্ড তাপপ্রবাহে পুড়ছে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্য। এরই মাঝে IMD আপডেটে জানিয়েছে, বর্তমানে একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পাকিস্তান এবং পার্শ্ববর্তী অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যা ভারতের পশ্চিম রাজস্থান পর্যন্ত বিস্তৃত। এর জেরে আগামী দুদিন একাধিক রাজ্যে বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি হতে পারে জম্মু ও কাশ্মীর এবং লাদাখে। পাশাপাশি পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, বিহার, উত্তরপ্রদেশ এবং রাজস্থান সহ একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওদিকে উত্তর পূর্ব অসমের ওপর বর্তমানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। অপর ঘূর্ণাবর্ত উত্তর বাংলাদেশের ওপরে অবস্থান করছে। এর জেরে চলতি মাসের শেষ পর্যন্ত অসম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, সিকিম সহ একাধিক এলাকায় বৃষ্টি চলবে। ঘূর্ণাবর্তের জেরে পশ্চিমবঙ্গেও কি আবহাওয়ার পরিবর্তন ঘটবে, কি জানাচ্ছে আবহাওয়া দফতর? ঘূর্ণাবর্তের জেরে বাংলার কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। তবে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে আগামী 5 দিন তাপপ্রবাহ চলবে বলেই জানিয়েছে আবহাওয়া দফতর। পাশাপাশি বৃষ্টি নিয়েও কোনো সুখবর দিতে পারেনি আবহাওয়া দফতর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস নেই। শুষ্ক থাকবে আবহাওয়া। গোটা দক্ষিণবঙ্গেই তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে। দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এই জেলাগুলিতে তাপপ্রবাহের চরম সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বাতাসে জলীয় বাষ্প কম থাকার কারণে আগামী 5 দিন কালবৈশাখীর কোনো পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গে। আবহাওয়া দফতরের আপডেট অনুযায়ী ঘূর্ণাবর্তের জেরে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে আজ ও আগামীকাল বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। তবে এছাড়া উত্তরের বাকি সমস্ত জেলায় গরম ও আর্দ্রতা।